নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি গোপালের কৃপায় সকলেই সুস্থ আছেন। মহু atoz লাড্ডু গোপালের আরও একটি ব্লগ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই ভিডিওতে কিভাবে আপনারা সহজভাবে বাড়িতে গন্ধেশ্বরী পূজা করতে পারবেন তা দেখতে পাবেন। সঙ্গে মা লক্ষ্মী এবং আমার গোপাল সোনাদের সেবা কীভাবে করি প্রতিদিন সেটাও জানতে পারবেন। সকাল ছটা দশ বাজে, বাজার চলে এসেছে। গোপালের জন্য কিছু মাটির বাসন, মা গন্ধেশ্বরীর পূজার জিনিস, কিছু ফল, আর আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে তার জন্য একটা ফুলকপি, একটু কুমড়ো আর কিছু সবজি নিয়ে এসেছে। চলুন এবার আমরা ঠাকুর ঘরে যাই। আজকে অনেক কাজ আছে, গোপাল সোনাদের তাড়াতাড়ি তুলে দিয়ে বাকি কাজগুলো সেরে নিতে হবে। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঠাকুর বাসন মাজামাজি, আসলে একই দিন সব পড়ে গেছে।
প্রচুর কাজ আছে।
বৃহস্পতিবারের মা লক্ষ্মী পূজা, বুদ্ধপূর্ণিমা, আর আমার বাড়িতে গন্ধেশ্বরী পূজা হয় প্রতি বছর। আর আমার বাবুদের তো কেয়ার সুন্দর করে নিতেই হবে। ওদের তুলে দিয়েছি, এবার মুখ ধুইয়ে বিছানাপত্রগুলো পরিষ্কার করে গোছগাছ করে রেখে দিই। আজকে সময়ের অনেক অভাব, ওই জন্য আজকে আমি নকুলদানা দিয়েই ওদের ব্রেকফাস্টটা সেরে নেব, কারণ আজকে আমাকে ঘড়ির সঙ্গে ছুটতে হবে। যা, তুলসী পাতা এখানে শেষ হয়ে গেছে, দাঁড়া তুলসী পাতাটা তুলে নিয়ে আসি। নিয়ে চলে এসেছি, তুলসী পাতাগুলো দিয়ে দিই, দিয়ে ওদের এবার খাইয়ে দিই। নকুলদানা খাইয়ে দিই, জলটা খাইয়ে দিয়ে আমি এবার বাড়ির কাজগুলো, বাকি কাজগুলো সেরে নিই। সব কিছু ধোয়া ধুই করা আছে, বাসনগুলো মাঝামাঝি করতে হবে, ফলমূলগুলো ধুতে হবে। ফলগুলো সব ধুয়ে নিয়েছি, বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি পুজোর কাজের দিকে এগোবো। প্রথমে গন্ধেশ্বরী পূজাটা করে নেব। তার জন্য একটা জল চৌকি পেতে তার উপর লাল শালু দিয়ে ফুলের পাপড়ি ছড়িয়ে পটটা রেখে দিলাম। এবার একটা পরিষ্কার কাপড়ে জল দিয়ে একটু অগরু গোলাপ জল মিশিয়ে পটটা মুছে নেব ভালো করে। আপনাদের কাছে পিতলের মূর্তি থাকলে সেটা পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেবেন। মূর্তিতে বা ঘট পেতে করলে তার অনেক কিছু সাজ থাকে, আয়োজন থাকে, কিন্তু আমরা যেহেতু আলক্ষিত করব তাই খুব সাধারণভাবেই বাড়িতে এটা করা যাবে। ভালো করে পটটা মুছে নিলাম, স্নান করানোর মতোই হয়ে গেল আর কি। এবার একটা ফুলের মালা পরিয়ে দিলাম, একটা আলতা আর সিঁদুরের কৌটো নিয়ে এসেছিলাম, সেটাও দিয়ে দেব। আর মায়ের জন্য শাঁখা পোলা নোয়া এগুলো নিয়ে এসেছিলাম, ওগুলোও দিয়ে দেবো মায়ের কাছে। এই দেখো আরেকটা জিনিস ভুলেই গেছি, এই মায়ের বস্ত্রটা নিয়ে এসেছিলাম, এটা পরানোই হয়নি, এইটা পরিয়ে দিই এবার।
এটা পদ্ম ফুল নিয়ে এসেছি, এটা ভালো করে ফুটিয়ে মায়ের পায়ের কাছে সমর্পণ করে দেব। মা গন্ধেশ্বরী হচ্ছেন বণিকদের দেবী। পৌরাণিক কাহিনী অনুযায়ী গন্ধবণিকরা গন্ধদ্রব্যের ব্যবসার জন্য যেহেতু সমুদ্রে করে ব্যবসা বাণিজ্য করতে যেতেন, তখন সমুদ্রে ঝড় ঝঞ্ঝাল থেকে ওই জন্য এই দেবীর পূজা করেন।
যাতে রক্ষা পান।
আর গন্ধেশ্বরী দেবী যেহেতু বাণিজ্যের দেবী, ওই জন্য ব্যবসায় যাতে উন্নতি হয় ভালো, ওই জন্য বণিকরা এই দেবীর প্রচলন পূজার প্রচলন করেন। কয়েনটার মধ্যে সিঁদুর মাখিয়ে তিনটে ছাপ নিয়ে নিলাম, দিয়ে এই খাতাটা এবার মায়ের পাশে রেখে দেব। কিছু মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ একটা প্লেটে করে নিয়ে মায়ের কাছে রেখে দিয়েছি। ফলগুলো মাকে নিবেদন করে দিলাম। ফুল দিয়ে পূজা করব আর মিষ্টি মাকে নিবেদন করলাম, আর ভোজ্য মাকে নিবেদন করে দিলাম। বাজার থেকে কাঁঠাল নিয়ে এসেছিল, ওগুলো মাকে একটু নিবেদন করে দিলাম। এবার মায়ের মন্ত্র পাঠ করে মাকে পুজো দেব আর পুষ্পাঞ্জলি দিয়ে দেব। মায়ের সামনে এক গ্লাস জল দিয়ে দিলাম, জলটা দেওয়া হয়নি তখন। বাস, এবার আমার মায়ের পুজো শেষ হয়ে গেল। এবার আমি গোপুসোনাদের স্নান করিয়ে নিই। একটা ঘটিতে জল নিলাম, তাতে কিছু ফুল, তুলসী পাতা, একটু অগরু আর গোলাপ জল নিয়ে নেব। দিয়ে ওই জলটা দিয়ে বাবু সোনাদের স্নান করিয়ে দেব। সুন্দর করে স্নান হয়ে গেছে। এবার ভালো করে মুছিয়ে জামা প্যান্ট পরিয়ে দেব। নতুন জামা প্যান্ট পরাবো আজকে ওদের জন্য। আজকের জন্য বিশেষ করে দুটো জামা নিয়ে এসেছিলাম, সেগুলো আজকে পরিয়ে দেব। জামা পরানো হয়ে গেছে। এবার আমি ওদের সাজুগুজু করিয়ে দেব। এই হারটা আমি নিজে হাতে ওদের বানিয়ে দিয়েছি। এই এটা কেনা, এই হারটা কেনা।
আজকে দুপুরে আমি গোপুসোনাদের জন্য চিঁড়ে, বাতাসা, দই আর কলা দিয়ে মেখে নিয়েছি। ওগুলো আমি আজকে দুপুরে ওদেরকে খাওয়াবো। আর মাখন এনেছি, মাখনটা হাঁড়িতে করে নিয়ে বেশ সুন্দর লাগছে দেখতে। হাঁড়িটা মেয়ে রঙও করে দিয়েছে, নকশা করে দিয়েছি আর কি, ওই বসে বসেই করে দিল। ওটাতে মাখন দেবো, কী সুন্দর লাগছে একটু বাইরের দিকে। হ্যাঁ, ওটা দিলে ভালো লাগে আর কি, দেখতে ভালো লাগছে, দেখতে ভালো লাগার জন্য করলাম ওটা। ফুলের মালাগুলো এবার দুজনকে পরিয়ে দিই, সাজিয়ে দিই ফুলের মালা দিয়ে। মা লক্ষ্মীর পুজোটা দেখালাম না, অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে। হ্যাঁ, আমি ঘট পেতে করি না, কেননা এখানে থাকি না তো। এবার গোপুসোনাদের আমি একটু মাখন খাইয়ে নিই। মাখনটা মিচড়ি দিয়ে খাওয়াই, কিন্তু আমি এখানে বাতাসা দিয়েই খাওয়াচ্ছি। চিড়ে প্রসাদটা একটু খাইয়ে নিলাম। এবার ধূপ দ্বীপ দিয়ে সব ঠাকুরকে আমি আরতি করে নেব, মা লক্ষ্মীকে করে নেব, গন্ধেশ্বরী মাকেও করে নেব, আর আমার গোপাল সোনাদেরও করে নেব।
আরতি করার সময় প্রদীপটি ওম আকারে ঘুরিয়ে নিলাম। আমার পুজো শেষও হয়ে গেল।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।